Hello friends, welcome back to our channel Papiya's ghoroa cooking. তোমরা কেমন আছো? তো তোমরা হয়তো বুঝেই গেছো যে আজকে আমি কি বানাতে চলেছি। তো আজকে বানাবো এঁচোড়। আর এই এঁচোড়ের রেসিপিটা আমি তোমাদের খুব অল্প উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক এঁচোড় বানাতে আমাদের কী কী উপকরণ লাগবে। তো তার জন্যই দেখো এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের এঁচোড়। এবারে এটাকে মাঝখান থেকে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নিয়ে এর অর্ধেক অংশটাকে আবারও ভাগ করে নিচ্ছি। নিয়ে এভাবে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। অবশ্যই এখানে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এবারে খোসাটাকে ছাড়ানো হয়ে গেলে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এখানে যেভাবে দেখানো হচ্ছে এভাবে টুকরো টুকরো করে কেটে নিলে খুব ভালো সেদ্ধ হবে। টুকরো টুকরো করে কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে হলুদ গোলা জল আমি আগে থেকেই গুলিয়ে রেখেছিলাম, সেই হলুদ গোলা জলে এই টুকরো টুকরো করে কাটা এঁচোড়গুলো একে একে দিয়ে দেবো। এঁচোড়গুলো কাটা হয়ে গেলে এবারে এই এঁচোড়গুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেলে আবারও সেই এঁচোড়ের মধ্যে জল আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে এগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবারে এই এঁচোড়টা বানাতে আমাদের লাগবে দুটো পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিতে হবে, লাগবে আদা, রসুন আর একটা টমেটো। এবারে এখান থেকে সামান্য পরিমাণে পেঁয়াজ, আদা, রসুন ভালো করে বেটে নেব। এবারে একটা কড়াই ভালো করে গরম করে নিতে হবে। গরম করে এর মধ্যে দিয়ে দিতে হবে সাদা তেল। তোমরা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। তো আমি এখানে এঁচোড়টা চিংড়ি মাছ দিয়ে করব, তাই এখানে চিংড়ি মাছটা আগে ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। তো আমার এখানে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে এই চিংড়ি মাছগুলোকে তুলে নেব। এবারে ওই একই কড়াইতে ফোড়নে আমি দিয়ে দেব গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর তিন চারটে তেজপাতা। এবারে এই সবগুলোকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। সবগুলো আলু দেওয়া হয়ে গেলে এগুলোকে হালকা ভেজে নিতে হবে। আলুটা যখন হালকা হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা পেঁয়াজ। তো আমি এখানে একে একে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেলে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। যখন এটা ভাজা হয়ে যাবে এর মধ্যে অ্যাড করে দেব আমরা যে আগে থেকে পেঁয়াজ, আদা, রসুন বেটে রেখেছিলাম সেই বাটাটা এর মধ্যে অ্যাড করে দিতে হবে। মশলাটা দেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটা যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেব টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটোটা দেওয়া হয়ে গেলে এটাকে আরও কিছুক্ষণ একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। আর এই শুকনো লঙ্কার গুঁড়োটা আমরা বাড়িতেই বানিয়েছিলাম। এবারে এই সবগুলো উপকরণকে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন এটার তেলটা ছেড়ে আসবে তখন এর মধ্যে যে ইঁচড়গুলো আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেই এঁচড়গুলো একে একে এর মধ্যে দিয়ে দেবো। সম্পূর্ণ এঁচড়টা দেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এঁচড়টা ভালো করে মশলার সাথে মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। এঁচড়টা যাতে সেদ্ধ হয়ে যায় তোমরা এখানে সেই পরিমাণ জল দেবে। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে যখন এটা ফুটে আসবে তখন এটার মধ্যে অ্যাড করে দিতে হবে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। যখন এঁচোড়টা ফুটে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে চিনি। এখানে চিনি দিলে এর স্বাদটা অনেক বেশি ভালো হয়। তো আমি এখানে সামান্য পরিমাণে চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে ইঁচড়টাকে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি ইঁচড়। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওতে। ধন্যবাদ।